স্ত্রী যোগ দিয়েছেন তৃণমূলে। সাংবাদিক বৈঠকে কার্যত ভেঙে পড়লেন সৌমিত্র খাঁ। জানিয়ে দিলেন স্ত্রীকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠাতে চলেছেন তিনি। সুজাতার উদ্দেশ্যে তিনি বললেন, তোমার সঙ্গে সম্পর্ক সব শেষ, ভালো থেকো সুজাতা, ডিভোর্স নোটিশ পাঠাচ্ছি, সাইন করে দিও। তোমাকে ভালোবাসি, এগিয়ে চলো, তুমি জীবনের অনেক বড় ভুল করলে। তৃণমূলের বিরুদ্ধে সংসার ভাঙার অভিযোগও করেছেন সৌমিত্র খাঁ। সোমবারেই তৃণমূলে যোগদান করেছেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁয়ের স্ত্রী। তারপরেই তাকে ডিভোর্সের নোটিশ পাঠাচ্ছে এমনই মন্তব্য করেছেন সৌমিত্র খাঁ।
কিন্তু একটা 10 বছরের সম্পর্ক, সেই সম্পর্কটাতে এইভাবে রাজনীতির সাথে শেষ হবে সেটা জানা ছিল না। আমি শুধু বলতে চাই যে সুজাতা, তুমি যে ডিসিশন নিয়েছো আমি সেই ডিসিশনে বাধা দিচ্ছি না। রাজনীতির ঊর্ধ্বেও একটা ভালোবাসা থাকে, একটা সম্পর্ক থাকে। ঠিক 10 বছর আগে, ঠিক এই 2011-র 21শে নভেম্বর আমাদের প্রেম পর্ব শুরু হয়েছিল আমাদের নিশ্চিতভাবে। তারপর একসাথে দীর্ঘদিন থাকার পর রাজনীতিতে অনেক ঝড় এসছে, কিন্তু যে কারণে এটাই জানি যে স্বামী স্ত্রীর স্বামী বিপদ পড়লে স্ত্রী হয়, স্ত্রী বিপদ পড়লে স্বামী থাকে, এবং সেখানে রাজনীতি চলে আসবে এটা ভাবা যায়নি। নেতাও ছিলেন না। সেদিন সুজাতা নিশ্চিত আমাকে সাথ দিয়েছিল, এটা কোনো আমি কোনোদিন অস্বীকার করিনি, আজও করছি না। কিন্তু দুঃখটা লাগছে একটাই যে সুজাতা মণ্ডল খাঁ, সে আমার সহধর্মিণী, সে আমার স্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ঝড়ের মধ্যেও ঝগড়া হয়, আমারও 3 মাস ঝগড়া চলছিল। দল আমায় দায়িত্ব দিয়েছে, আমাকে ভারতীয় জনতা পার্টি আমায় জায়গা দিয়েছে, অনেক বড় জায়গা দিয়েছে। দল আমায় বিশ্বাস করেছে এবং দল লড়াই করার জায়গা দিয়েছে বাংলা যুব সমাজের জন্য। এবং সেই দিন কেউ সাথ ছিল না, আমি জানি তুমি ছিলে, আমার মা বাবা ছিল, তোমার মা বাবা ছিল। কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আজ ঝগড়া হয়, অনেক সময় আমরাও লিখি যা খুশি করো, কিন্তু আজও পর্যন্ত কোনোদিন কোনো মহিলার সাথে তোমায় ছাড়া একদিনও কাটেনি। কিন্তু যে জায়গায় খারাপ লাগছে, রাজনীতি তো চলবেই। বয়স 40, তোমারও 34। তোমার চাকরি যেদিন চলে গেছিল সেদিন আমি বলেছিলাম যে আমার স্যালারির অর্ধেক টাকা তোমায় দেবো, তোমায় না জানিয়ে আমি কিন্তু 70,000 টাকা করে প্রতি মাসে তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতাম। আমি কাউকে কোনো দিনের জন্য বলিনি যে তোমায় দুঃখ হয় বলে তোমার চাকরিটা অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছিল, তোমায় চাকরিতে যোগদান করতে দেয়নি। কিন্তু আমি 70,000 টাকা করে প্রতি মাসে 1 তারিখ আমার অ্যাকাউন্টে এলেই আমি 70,000 টাকা করে পাঠিয়ে দিতাম, যেন তোমার অ্যাকাউন্টটা কখনোই কষ্ট না হয়, তোমার যেন আমাকে চাইতে না হয়। শুনে স্বপ্নেও ভাবিনি আমাদের মধ্যে অনেক রাগ হয়েছে, অনেক ঝগড়া করে গেছি, কিন্তু কোনো দিনের জন্য এটা ভাবিনি। যাই হোক, আমি ওর শুভকামনা করলাম। আজ থেকে সুজাতার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি ডিভোর্স নোটিশটা আমার উকিলকে আসতে বলেছি, আমি ডিভোর্স নোটিশটা আজ পাঠিয়ে দেবো। তোমায় বলবো ডিভোর্স নোটিশে সাইন করে দিতে।